সোলার প্রেমী ভাই বোনেরা দেখুন, এখন বাজে রাত প্রায় বারোটা। আমার সারা ঘর সোলার প্যানেলে আবৃত। বাইরের পরিবেশটা দেখুন, ঘুটঘুটে অন্ধকার। এই রাত বারোটায়ও আলহামদুলিল্লাহ আমার সোলারের খুব ভালো একটা ব্যাকআপ চলছে। সারাদিন ফ্যান লাইট জ্বালানোর পরেও এখন শেষে রাত বারোটায় দেখেন বারো দশমিক চার ভোল্ট অবশিষ্ট রয়েছে। সেই লেভেলের একটা অসাম ওয়াও একটা পরিবেশ, একটা শান্তি। আসলে যারা আমরা সোলার প্যানেল ব্যবহার করি তারা বুঝি সোলার প্যানেলের কি মর্ম। তো দর্শক, কারেন্ট বিল আবার কম আসে, আসবেই না কেন? কারণ আমরা সোলার প্যানেল চালাই, ফ্রি বিদ্যুৎ চালাই। ফ্রি বিদ্যুৎ চালাই মানে সূর্যের আলোয় চালাই। তবে আমরা এই বিদ্যুতের যে টাকাটা, সেই টাকাটা অ্যাডভান্স দিয়ে রেখেছি এই সোলার প্যানেল ক্রয় বাবদ, যেটা আসলেই আমার কাছে মনে হয় একটা হিউজ একটা অ্যামাউন্ট ইনভেস্ট। তো যারা যারা মনে করেন যে হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করবেন এবং শান্তিময় একটা রাত কাটাবেন, নির্ঘুম রাত, মানে সরি এটার কি বলে, মানে ঘুমে ব্যাঘাত হওয়া ছাড়া যদি আপনারা চান, সেই ক্ষেত্রে অবশ্যই সোলার প্যানেলের দিকে যান। কারণ সোলার প্যানেল এমন একটা জিনিস যে ওয়ান টাইম ইনভেস্ট এবং লট অফ টাইম শান্তি আর শান্তি। কারণ সোলার প্যানেল মানেই হচ্ছে বিদ্যুৎ চলে গেলে আইপিএসের মতো একটা ব্যাকআপ দিবে। কিভাবে ব্যাকআপ দিবে? এই যে বড় একটা আইপিএসেও ব্যাটারি থাকে, এখানেও কিন্তু ব্যাটারি থাকে। সো আইপিএসের ব্যাটারি চার্জ দিতে হয় কারেন্টে, আর এই সোলার প্যানেল চার্জ দিতে হয় বিদ্যুতে। সো কারেন্টে চার্জ দিলে বিল উঠবে, বিদ্যুতে চার্জ দিলে বিল জিরো। সো আমার মতো যারা কম টাকায় বেশি সুবিধা নিতে চান তারা সোলার প্যানেলের দিকে যান। টাটা।